তাং ধাতিন তাং ধাতিন তাতাক ধাতিন তাং তাত্তা ধাতিন ধাতিন তাং তাতাক ধাতিন ধাতিন তাং উর ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাক ধাতিন তাং তাত্তা ধাতিন ধাতিন তাং তাতাক ধাতিন ধাতিন তাং কাঠি নাচ করিতে সবে রে ভাই রে ভাই রে না করিও হেলা ভাই রে না করিও হেলা, আসল খেলার বড় খেলা রে ওরে মোদের ভাই। কাঠি নাচের খেলা কি বে কাঠি নাচের খেলা, কাঠি নাচের খেলা কি বে কাঠি নাচের খেলা। ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাক ধাতিন তাং তাত্তা ধাতিন ধাতিন তাং তাতাক ধাতিন ধাতিন তাং। বাবুদের বাড়িতে হায় রে হায় কি বে শঙ্খ চিলের বাসা, কি বে শঙ্খ চিলের বাসা, সোমেরে নিয়ে গেল রে ওরে মোদের ভাই। মনে রইল আশা কি বে মনে রইল আশা, মনে রইল আশা কি বে মনে রইল আশা। ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাক ধাতিন তাং তাত্তা ধাতিন ধাতিন তাং তাতাক ধাতিন ধাতিন তাং। কাঠি সামালো রে ভাই কাঠি সামালো, কাঠি সামালো রে ভাই কাঠি সামালো, চোখে মুখে লাগে যদি রে ওরে মোদের ভাই। নাম দোষ নাই সবে কাঠি সামালো, নাম দোষ নাই সবে কাঠি সামালো। ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাক ধাতিন তাং তাত্তা ধাতিন ধাতিন তাং তাতাক ধাতিন থেমে চাই।